একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তার খালার বাড়িতে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তার চোখ খুলল এবং তিনি হাসছিলেন। তার খালা উম্মে হারাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি হাসছেন কেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে এইমাত্র একটি দৃশ্য দেখানো হয়েছে যে আমার উম্মতের কিছু লোক সমুদ্রের ওপর যুদ্ধের জন্য এমনভাবে যাচ্ছে যেন কোনো বাদশাহ তার সিংহাসনে বসে আছেন। একথা শুনে তার খালা উম্মে হারাম বললেন, হে আল্লাহর রসুল, আপনি দোয়া করুন যেন আমিও সেই ফৌজের অন্তর্ভুক্ত হতে পারি। তখন নবীজি তাকে উত্তর দিলেন যে আপনি অবশ্যই সেই ফৌজে থাকবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর হজরত উমরের শাসনামলে মুসলমানরা বিশ্বের সবচেয়ে বড় সুপার পাওয়ারে পরিণত হয়েছিল, আর মুসলমানদের সেনাবাহিনী পূর্ব পশ্চিম সব দিকে ছড়িয়ে পড়েছিল। কিন্তু তখনও মুসলমানদের একটি বিশাল দুর্বলতা ছিল, সমুদ্র। আর রোমান সাম্রাজ্য বারবার এই সমুদ্র পথেই মুসলমানদের ওপর হামলা করত, কারণ তখনও পর্যন্ত মুসলমানদের নিজস্ব কোনো নৌবাহিনী বা নেভি ছিল না। এজন্যই হজরত উমরের জামানায় তার এক গভর্নর হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার কাছে একটি চিঠি পাঠালেন যে এখন সময় এসেছে মুসলমানদেরও নিজস্ব শক্তিশালী নৌবাহিনী গড়ে তোলার। কিন্তু হজরত উমর এমনটা করতে একদমই অস্বীকার করলেন, কারণ এই সমুদ্রে গত ৭০০ বছর ধরে রোমান সাম্রাজ্যের রাজত্ব ছিল এবং তাদের কাছে বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী ছিল, ১,০০০টি যুদ্ধজাহাজ, যার কারণে এই পুরো সমুদ্রকে রোমান সমুদ্র বলা হতো। যার বিপরীতে মুসলমানরা ছিল মরুভূমিতে বসবাসকারী মানুষ এবং তাদের সমুদ্রে যুদ্ধ করার কোনো অভিজ্ঞতাই ছিল না। কিন্তু হজরত উমারের পর যখন মুসলমানদের নতুন খালিফা হলেন হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু, তিনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে, যিনি হজরত উমারের সময়ে একটি ছোট এলাকার গভর্নর ছিলেন, হজরত উসমান তাকে পুরো শাম, সিরিয়ার গভর্নর বানিয়ে দিলেন। এবং আবারও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার কাজিন হজরত উসমানের কাছে সেই একই চিঠি পাঠালেন। কিন্তু হজরত উসমান তাকে উত্তরে বললেন, যখন হজরত উমার তোমাকে নেভি তৈরি করতে বারণ করছিলেন, তখন আমি তার পাশেই দাঁড়িয়েছিলাম। মানে এখনও নেভি তৈরি করার অনুমতি নেই। কিন্তু মুয়াবিয়া বারবার খালিফা উসমানের কাছে নেভি তৈরির অনুমতি চাইতে থাকলেন। এমনকি একটি চিঠিতে তিনি এটাও লিখলেন যে রোমান সাম্রাজ্যের সাইপ্রাস আমাদের এতই কাছে যে সেখানকার কুকুরের ঘেউ ঘেউ শব্দ আমরা এখান থেকে শুনতে পাই।
প্রসঙ্গত, এটি হজরত মুয়াবিয়া শুধুমাত্র একটি উদাহরণ হিসাবে বলেছিলেন, আসলে সেখান থেকে কুকুরের ডাক পৌঁছানো সম্ভব নয়। অবশেষে হজরত মুয়াবিয়ার বারবার অনুরোধে হজরত উসমান তাকে সাইপ্রাসে হামলা করার অনুমতি দিয়ে দিলেন। কিন্তু হজরত উসমান বললেন, তুমি একটি শর্তেই নেভি তৈরি করতে পারো, যদি তুমি সত্যিই মনে করো যে জাহাজে করে যুদ্ধ করা এতই সহজ, তাহলে এই যুদ্ধে তোমরা সকল জেনারেলরা নিজেদের স্ত্রীদেরও সাথে নিয়ে যাবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু খলিফা উসমানের এই শর্ত কবুল করলেন এবং ইসলামের প্রথম নৌবাহিনী তৈরির হুকুম দিলেন। কিন্তু এখানে সমস্যা ছিল যে মুসলমানদের মধ্যে কারোরই বড় বড় যুদ্ধজাহাজ তৈরির পদ্ধতি জানা ছিল না। তাহলে মুসলমানরা আসলে এই নেভি বানালো কীভাবে? আসলে এর বহু বছর আগে যখন মুসলমানরা এই সমস্ত এলাকা জয় করেনি এবং এখানে রোমান সাম্রাজ্যের শাসন ছিল, তখন রোমান সাম্রাজ্য তাদের নেভির জন্য ফিলিস্তিন এবং মিশরে যুদ্ধজাহাজ তৈরির দুটি বড় বড় কারখানা তৈরি করেছিল, যেখানে রোমান নেভির জন্য বিশাল বিশাল জাহাজ তৈরি করা হতো, যার নাম ছিল ড্রোমন। আর এগুলো এত বড় জাহাজ ছিল যে এতে একই সময়ে ৩০০ জন যোদ্ধা সাওয়ার হতে পারত। কিন্তু যখন মুসলমানরা রোমান সাম্রাজ্যের কাছ থেকে এই সমস্ত এলাকা জয় করল, তখন জাহাজ তৈরির এই দুটি কারখানাও মুসলমানদের হাতে এলো, যা প্রথমে তো মুসলমানদের কোনো কাজেই আসছিল না। কিন্তু এখন খলিফা উসমানের আদেশে এই কারখানাগুলো পুনরায় খোলা হল এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু খ্রিস্টান ইঞ্জিনিয়ারদের নিজের কাছে ডাকলেন যে এখন রোমান সাম্রাজ্যের জন্য নয়, বরং আমাদের জন্য সামুদ্রিক জাহাজ তৈরি করো। আর এভাবেই ইসলামের প্রথম নৌবাহিনী প্রস্তুত হতে শুরু করল। যেই কিছু জাহাজ প্রস্তুত হল, খলিফা উসমানের আদেশ অনুযায়ী হজরত মুয়াবিয়া এবং তার জেনারেলরা নিজেদের স্ত্রীদের সাথে নিয়ে সাইপ্রাস জয় করার উদ্দেশ্যে রওনা হলেন। এখন এখানে একটি খুবই ইন্টারেস্টিং ব্যাপার ছিল। হজরত মুয়াবিয়ার জেনারেলদের মধ্যে একজনের স্ত্রীর নাম ছিল উম্মে হারাম রাদিয়াল্লাহু আনহা। ইনি সেই উম্মে হারাম।